শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হচ্ছে ডিসেম্বরের পঁচিশ তারিখ, আমাদের বড়দিন যাকে বলি আমরা। আজকে হচ্ছে এই বিশেষ দিনে আমাদের যীশুখ্রিস্টের জন্মদিন। আজকে তাকে স্মরণ করেই বলি, এই দিনে আমারও জন্ম হয়েছিল, আমিও মা বাবার কোলে এসেছিলাম। আর ছোট্ট থেকেই দেখতে পাচ্ছি যে এই দিনটা সবাই তো মনে রাখে, তাই আমার জন্মদিনটা সবসময় ছিল খুব ব্রাইট, কোনো না কোনোভাবে পালিত হতো, সবাই সবাই মনে রাখে আমার জন্মদিনটা। এটা আমার খুব ভালো লাগে। এবং আজকে এই বয়সে এসে আমি দেখছি যে আমার ছেলেরাও বড় হয়ে গেছে, ওরাও কিন্তু এই জন্মদিনটা যবের থেকে ওরাও বড় হচ্ছে, একটু বুঝতে শিখেছে, ওরা আমার যে জন্মদিনটা পালন করে। আমার শ্বশুরবাড়িতে আমার জন্মদিন প্রতি বছর পালিত হয় এবং ওরা ছোটোবেলায় অনেক সাজা সাজাতো জেসাস ক্রাইস্টকে সাজিয়ে টাজিয়ে, আমিও কেক বানাতাম। কিন্তু দুঃখের বিষয় আজকে আমি কেক বানাতে পারিনি। ছেলেরা বলছে মা তোমাকে আজকে আর কেক বানাতে হবে না, অন্যদিন বানিও। আজকে আমরাই কেকটা নিয়ে আসি, নিয়ে এসে হ্যাপি বার্থডে পালন করি। তাই আজকে আমি যে ব্লগটা দেব, আজকে আমি সকাল থেকে যা যা করেছি সব দেখাবো। আমার সাথে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ও
লোকাः সুখিনো ভবন্তু, সমস্তলোকাः সুখিনো ভবন্তু, সমস্তলোকাः সুখিনো ভবন্তু।
বন্ধুরা দেখলেন আমার আজকে বৃহস্পতিবারের পুজোও হয়ে গেছে। একটু গোপালকে দেখাই, আজকে আমার জীবনের একটা বিশেষ দিন। আমার মা লক্ষ্মীর পুজোও হয়ে গেছে। আমার গুরুদেব দেখুন, সকাল থেকেই পরপর হচ্ছে এগুলো আমার জীবনে।
বন্ধুরা, আমি আমার যেখানে খাবার দিয়ে আমার সকালে তুলসীতলায় পুজো হয়ে গেছে, খাবার দিয়েছি, সেই পাখি খেয়ে যাচ্ছে দেখছে। একটা বিশেষ পাখি এসেছিল, আপনাদের দেখালাম। সোনা ঘুটুরটা তো এখন খুব মিষ্টি হয়ে গেছে, বড় হয়ে গেছে। মনে হয় বেড়াল দেখেছিস না রে ঘুটুর? কাকে এত মন দিয়ে দেখছিস তুই? সানসানা, তুমি কাকে এত মন দিয়ে দেখছো? শুনতেই পাচ্ছ না।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Mama. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Mama.
Happy
birthday to you.
এই মোমবাতি নিভছে না, দুবার নিভেছে, নিভে গেল, আবার জ্বলে উঠেছে।
এ নিভিয়ে দেখি,
সবাই মিলে নেভাতে হবে।
কাটো কাটো।
আরে
আরে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
Thank you আমার সানা বাবা।
আরে
হুম, পজ।
শুরু করে দিয়েছি, করো।
এ রে আমার পুতুল সোনা।
আর এটা কি হচ্ছে?
স্টার্ট।
সানা বাবা, এই দুই সানা বাবা মিলে আমার বার্থডে পালন করছে। আমার ফ্যামিলি আজকে সবাই মিলে আমার বার্থডে পালন করছে। আমার খুব আনন্দ লাগছে। প্রতি বছরই হয়। ওরা যখন ছোট ছিল তখন ওরা অনেক কিছু সাজাতো, বেলুন টেলুন দিয়ে জেসাস ক্রাইস্ট দিয়ে, কিন্তু এখন ওরা সবাই বড় হয়েছে, ওদের নিজের কাজ আছে, তাই সকাল থেকে এত কিছু করতে না পারলেও কেকটা এনে মায়ের একটা ছোট্ট সেলিব্রেশন হয় বার্থডের, তারপরে আমরা বাইরে খেতে যাই। এটাই আমাদের আজকের আনন্দ। সবাই আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই লাইভ ভিডিও দেখবেন। আরও অনেক কিছু দেবো এবার।
রেখে দাও।
দুটো মশলা
পরোটাটা সার্ভ করে দিই।
আমি আমি বানারস গিয়ে পান খুব আলাদা কিছু।
সার্ভ করে দিই। বিরিয়ানিটা কোথায় সার্ভ করবো? বিরিয়ানি একটু পরে, আগে পার্ট।
আবার।
দেখা।
এবার আমরা পানের দোকানে এসেছি। বড় ছেলে আমাদের পান কিনে দিচ্ছে। জন্মদিনের একদম শেষ পাতে তো আর রেস্টুরেন্টে পান পাওয়া যায় না, তাই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা পান খাচ্ছি। Thank you সকলকে এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।